আমাদের তোজো বাবা খুব দুষ্টুমি করছে, কিন্তু ঘরে উৎপাত করে মারছে, কাউকে ঘুমোতে দিচ্ছে না। এই দুপুরবেলায় দেখো, ভর দুপুরবেলা কটা বাজে বাবা। অবশ্য দুপুর কেটিয়ে দুপুর কেটে গেল, এখন বিকেল হতে চললো।
চারটে পঁচিশ।
আমাদের ঘুম ঘুচে গেছে, যেহেতু নিজে এখন ঘুমিয়ে পড়েছে। আর এখন কলা খাচ্ছে, দুষ্টুমি করছে। দাদুর মাথায় মেরেছিস?
হ্যাঁ, পটল দিয়ে।
কি দিয়ে মারলি? হ্যাঁ,
একটা পটল।
বোতল ছুঁড়ে ছুঁড়ে সবাইকে মারছে। দেখো কি গুন্ডা ফাটাকেষ্ট এসছে আমাদের বাড়িতে, দেখো। হ্যাঁ, এ কি অসভ্যতাম করছে দেখো তো দিন রাত্রি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, পাশে বেল আইকনটা টিপে দিও। তোমরা বন্ধুকে বলো, বলো পাশের ঘন্টাটা নাড়িয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও।
আমি দিল। দাদা করে দিল।
আর Bular আড্ডা ঘরে চ্যানেলের পাশে থেকো।
দেখো।
তো চলো আজকে তোজো বাবা কি কি করছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। দুষ্টুমি করবে? কলা খেয়েছো?
একটা কলা খাবো।
এই দেখো আর একটা কলা খাবে বলছে। দেখো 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 দেখো, আর একটা কলা খাবে বলছে।
পেট ব্যথা করবে বেশি খেও না।
না না, যে খিদে পেয়েছে, দে খাইয়ে দে
মামা।
দে। মামাম ঘুমাচ্ছে তো, মামাম ঘুমাচ্ছে তো। আর একটা কলা খাবে? কলা খাবে? খিদে পাচ্ছে তোমার? তুমি দুষ্টুমি করছো কেন? মামামের সঙ্গে যাবে নাকি?
হ্যাঁ, কোথায়?
কোথায় বলো তো?
সিনেমা। সিনেমা দেখতে।
সিনেমা যাবে? মাম্মাম সিনেমা যাবে?
হ্যাঁ, তোকে নিয়ে যাবে।
তোজোকে নিয়ে যাবে? আচ্ছা, কার বই দেখতে যাবে?
এনটিআর।
এনটিআর। দেখো বন্ধুরা, দেখো এনটিআর কেউ চিনে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কালকে পাড়ায় বসে খেয়ে খেয়ে এলো, মানে আমার খুড়তুতো বোন মেজো কাকার মেয়ে, তাদের পাড়ায় খাওয়া খাইয়েছে। আমাদের পাড়ায় খাওয়ানো তো হয়েই গেছে। কালকে আমাদের পাড়ায় ঠাকুরটা ভাসান গেল, সেই ভাসানের ভিডিও তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দেবো। আর এই কালকে বাজি যা ছিল ফাটিয়ে ফেলেছে। আর কালকে মানে ভাইয়ের সঙ্গে গিয়ে ওখানে কি খেলি? ওদের ক্লাবে কি খেলি?
পোকরা।
ভোগ খেলি? আর কি খেলি? ওখানে তো দেখলাম আলু বিরিয়ানি খাইয়েছে, আর বিরিয়ানিও তো খাইয়েছে।
ও বোকরা। বোকরা খাবো।
পকোড়া,
পকোড়া খাবি?
বোকরা কি তো?
পকোড়া খেয়েছিস?
হ্যাঁ মামি।
ও বাবা, কি খাইয়েছে?
বলাও।
পোলাও?
হ্যাঁ।
ওরে বাবা, আর কি খাইছে?
চাটনি।
চাটনি, রাধা বল্লভী, তারপরে ছোলার ডাল,
হ্যাঁ হ্যাঁ। তরকারিতে।
আর কি খাইয়েছে? ধোকার ডালনা, ধোকার ডালনাও তো খাইয়েছে।
পাপড়। পাইতে।
বিরিয়ানি খাইয়েছে শুনলাম, পাঁপড় খাইয়েছে, চাটনি পায়েসও খাইয়েছে।
পাপড়। হ্যাঁ।
বাবা তো কত, আবার কি চালে ডালে খিচুড়ি, লাবড়া, কত কি খাইয়েছে রে বাবা রে বাবা, অনেক কিছু খাইয়েছে তো।
চিলি পনির, চিলি পনির।
দুষ্টুমি করো না সোনা, পড়াশোনা স্টার্ট করবি তো? সোমবার থেকে স্কুল খুলে যাচ্ছে, সোমবার স্কুল যাবি?
যাবো।
যাবি তো? মা বললো সোমবার যাবি না, মঙ্গলবার থেকে যাবি। অনেক উঁচু ক্লাসে পড়ে জানো বন্ধুরা, অনেক উঁচু ক্লাসে পড়ে। তো মিষ্টি মিষ্টি কমেন্ট করো, লাইক করো, আর Bular আড্ডা ঘরের চ্যানেলের পাশে থেকো। আমি যতটা পারবো তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার চেষ্টা করব। রেগুলার রেগুলার যদি নাও পারি আমি দেব অবশ্যই। আর মিষ্টি বন্ধু হয়ে মিষ্টি কমেন্ট করো, পাশে থেকো, আমিও পাশে আছি। আর এই তোজো বাবার দুষ্টুমি শেষ হচ্ছে না দেখতে হবে। বন্দুকটা এবার ভেঙে যাবে, বন্দুকটা ভেঙে যাবে, দুষ্টুমিটা বন্ধ করো। হ্যাঁ, খুব দুষ্টু হয়ে গেছো তুমি। এই পটি পেয়ে গেল, হায় হায় হায়, ফুলন দেবীর বন্দুক চালাতে গিয়ে পটি পেয়ে গেল। বন্দুকে কি খুব ওজন? বন্দুকে খুব ওজন, মানে বইতে পারছে না, বন্দুকে ভারে পটি পেয়ে গেছে গো।
প্যান্টটা পরে দা।
কেন প্যান্টটা খুলে? বন্ধুরা দেখছে কিন্তু। আরে বন্ধুরা দেখ, আরে বন্ধুরা দেখছে, বন্ধুরা দেখছে, দেখ বন্ধুরা দেখছে, দেখ।
বাটিতে যাবানি।
ভাই ফোটায় তো তোজো বাবাকে ফোঁটা দিয়েছিলাম, কিন্তু তার গিফটগুলো তো দেওয়া হয়নি। এই দেখো গিফট এসে গেছে। আর তোজো বাবার জলের মানে জল খাওয়ার বোতল এসে গেছে। আর একটা জামা প্যান্ট অর্ডার করেছি, সেটা আসবে, এখনও আসেনি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই তিনটে এসছে, তিনটে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তোজো বাবার কি খুশি, একটা করে বোতল ভাঙছে, একটা করে বোতল পেয়ে যাচ্ছে। আর আসলে ওকে ভাই ফোঁটা দিয়েছি মানে কি, ও তো পাঁচ বছর হয়নি, ওকে ফোঁটা দিতে নেই, ওকে আমি এমনি মিষ্টি দিয়েছি, তাই ওর গিফটটা পাওনা ছিল তাই দিয়ে দিলাম। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে গিফটটা। দেখো কৌটোগুলো কিছুতেই আমাকে দিচ্ছে না, বলছি দে দে। আর এদিকে টিভি চলছে গাঁ গাঁ করে, বাপরে বাপ। দেখো কি করবি ওগুলো দে, জল খাওয়ার জন্য, ওগুলো হারিয়ে গেলে জল খেতে পারবি না। দেখো নতুন বোতল এসছে, শুরু হয়ে গেছে। কত বোতল কিনবো বলো তো, একটা করে ভাঙছে আর একটা করে কেনা হচ্ছে, মানে জ্বালিয়ে মারছে যাকে বলে। যতক্ষণ না নিজের বাড়ি না যাবে না শান্তি নেই, নিজের বাড়ি গেলেও তো হবে না, ওখানে মেয়েকে জ্বালাবে, মেয়ে জ্বলে পুড়ে মরে, আর মেয়েও মারে ধাই ধাই করে। আমি বলছি এইটুখানি বাচ্চাকে মারবি না, মারলে ও আর এই জেদেই জেদের বাচ্চা হয়ে যাবে, বড় জেদ হয়েছে। এখনো শুয়ে আছে, বলছি উঠে পড় উঠে পড়, দেখো চা এসে গেছে, এই গরম চা সরে যা। আমাদের মানে এ আমার ভাইয়ের মেয়ে, ঠিক আছে, এ আমার বডিগার্ড, মানে ভিডিও ফিডিও বানাবার। দেখেছো সর্বনাশ, ওইদিকে অনেক জিনিস আছে, উঠছিস কেন, পড়ে যাবি, কি কাণ্ড। মানে যতক্ষণ না বোতলের ওই জলের এইগুলো কাপগুলো না ভাঙবে ওর শান্তি হবে না, এত দুরন্ত। তো দেখো বন্ধুরা বিকেল হয়েছে, একটু চা খাবো, চায়ের নেশা, চা না খেয়ে থাকতে পারি না, তো চা খেয়ে নিই। এখন ডলকে বললাম সন্ধ্যেটা দিয়ে দিতে, ডল আবার সন্ধ্যেটা দিয়ে দিচ্ছে। আমার ঠাকুরঘরটা খুবই ছোট, তো আমরা তো জানো ফ্ল্যাট বাড়ি খুবই ছোট সীমিত।
তিনবার বাজিয়ে জল দিয়ে ধুয়ে রাখ। এখানে লোকনাথ বাবা আছে, বড় মা আছে, তারা মা আছে, সবাইকেই রেখেছি। মেন হচ্ছে রাধাকৃষ্ণ, লোকনাথ বাবা। তো ঠাকুরঘর খুবই ছোট, এর মধ্যেই করতে হবে, কিছু করার নেই। ঠাকুর দিন দিলে নিশ্চয়ই বড় বাড়ি হবে। ও বাইরে একটা তুলসী গাছ লাগিয়েছিলাম, তোর মাথার ডগাটা কেটে দিয়েছিলাম, ঝাড় হয়ে গেছে। আর একটা তার সঙ্গে মানি প্লান্ট আছে, এটা বাইরে দিয়ে লাগিয়েছি। জানো তো বক্স বারান্দা থাকলে তাও মানে বক্স থাকলে তাও গাছপালা লাগানো যায়। আমার গাছপালার শখ খুব, মা বাবারও খুব গাছপালা লাগানোর শখ, জানি না কবে কি হবে। তো যাই হোক, তুলসী গাছটা মানে এখানে লাগালে বাঁচে না, জানো তো, যেহেতু আয়রনের জল, তবু নিচে টাইম কলে জল এসছে, তো দেখলাম তো টাইম কলে জল দিয়ে বেশ ভালোই গাছটা হয়ে গেছে। এই যে তুলসী গাছটা, তার সঙ্গে মানি প্লান্ট আছে। মানি প্লান্টটা বোতলে ছিল, এটা আবার মাটি দিয়ে এক টাকার কয়েন দিয়ে রেখেছি, জানো তো। মানি মানি প্লান্ট যেখানেই রাখবে সেখানে যদি এক টাকার কয়েন দিয়ে রাখো খুব ভালো, বলে লক্ষ্মী নাকি গৃহে আসে। জানি না এটা এটা অনেকে মানলে মানতেও পারে, না মানলে না, সবটাই মনের বিশ্বাসের জন্য, বিশ্বাস বিশ্বাস থেকেই সব কিছু হয়। অনেককে দেখেছি আমি ইউটিউব চ্যানেলে, অনেককে দেখেছি যে মানি প্লান্ট গাছ লাগলে, আর মানি প্লান্ট গাছ লাগলে বা কয়েন নাকি মাটির তলায় পুঁতে রাখলে বা যে পাত্রে রাখছো সেটাতে যদি কয়েন দিয়ে রাখো, টাকা দিয়ে রাখো নাকি খুব ভালো, শুভ বলে। আর এই দেখো মানি প্লান্টের আর একটা ব্যাপার আছে, যত ওপরের দিকে উঠবে আর দক্ষিণ দিকে থাকবে তত নাকি শুভ বলে। সবই নীতি কথা, যদিও জানি না। এই ইউটিউব চ্যানেল থেকে আমি আবার গাছটা সেরমভাবেই রেখেছি। একা একা নামছে। আর এই যে মেয়ে তৈরি হয়ে গেছে সিনেমা যাওয়ার জন্য, সিনেমায় যাবে বলে রেডি হয়েছে। আর এগুলো রেখে দে, গেল গেল এই সর্বনাশ। হ্যাঁ ভেঙে ফেলবে, ভেঙে ফেলবে, ভেঙে ফেলবে। আর ভাব,
কোথায় নিয়ে যাবো?
ও বাবা, একা একা উঠতেও শিখে গেছে, নামতে শিখে গেছে। দেখো কাণ্ড ছেলে, দেখো ওপরে গিয়ে খাবে। হ্যাঁ, ঘরে সন্ধে দিলেন, আর এখন দেখো কি সব খাচ্ছে। কি খাচ্ছিস সেটা? পাউরুটি, চিজ, তারপরে কি দিয়েছি, শসা, পেঁয়াজ সব মাখিয়ে এখন খাওয়া খাওয়া চলছে। দেখো, দেখতে পাচ্ছ? তো বললাম মেয়ে সিনেমায় যাবে, আর তোজোকে ওপরে মানে ও ওপরে মিষ্টি দিদা মিষ্টি দাদু থাকে, ওরা খুব ভালোবাসে, গিয়ে মানে ভালো ভালো জিনিসও দেয়, আর ফল টল ওকে দেয়, ওকে খুবই ভালোবাসে ওরা। তা ওরা ছোটো বয়স থেকে ওকে দেখছে তো, তাই ওরা যখনই এ হয় ওপরে নিয়ে যায়। আর ওপরেই ওর ওকে ডেকে দিয়ে এলো যাতে সিনেমা যেতে পারে। মানে সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা শো আছে সোনালি হল ডানলপে, আমাদের বাড়ির কাছেই, ওখানে যাবে। তো এক্ষুনি ভাইও এসে যাবে। ভাই না এলে আবার ওকে রাখা মুশকিল, কেননা আমার কাছে ও থাকে না, মেরে ধরে একসা করে খাওয়ানো তো দূরের কথা। এই দেখছো তো বোতল নিয়ে মারামারি চলছে, গ্লাস নিয়ে, আর মেয়ে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ টিফিন করে নিচ্ছে। বাবা তুই বাড়িতেও খাবি, আবার সিনেমা হলে বসে কি পপকর্ন খাবি? <laughs> তো দেখতেই পাচ্ছ, তো বেরুবে। তো দেখা যাক, জামাই এখনো এসে পৌঁছায়নি। নারকল কুটতে বসে গেছে। কি বানাবে গো ও মা, কি বানাবে? চাল কুমড়ো দিয়ে নারকোল হবে। তোমরা কে কে ভালোবাসো চাল কুমড়ো দিয়ে নারকোল, কমেন্টে জানিও। ভাই দেখো, মানে মাস্তুতো ভাই দেখো এই ব্যাগটা দিয়েছে ওকে গিফট, আজকে ও সিনেমা নিয়ে যাবে। এই দেখো জামাইও এসে গেছে, দেখতেই পাচ্ছ এরা রেডি হয়ে গেছে, বেরুবে। আজকের মতো এখানেই ইতি করছি। তার মধ্যে তোমাদের ওই খাওয়ার ভিডিওটা আর কি বলে মা কালী যে ভাষণ যাচ্ছে সেই ভিডিওটাও দিয়ে দেবো। তো আজকের মতো সমাপ্তি করছি। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি সন্দীপা হাজির হয়ে যাবো Bular আড্ডা ঘর চ্যানেলে। পাশে থেকে বেল আইকনটা টিপে দিও। টাটা।
আমাদের পাড়ায় খাওয়ান দাওয়ান তো মিটে গেছে, এবার গেল মৌদের পাড়া। মৌ হচ্ছে আমার মেজো কাকার মেয়ে, ওদের পাড়ায় এবার খাওয়ান দাওয়ান অনুষ্ঠান চলছে। ওদের পাড়ার ঠাকুরও দারুণ হয়, অনুষ্ঠান হয়, দূর দূর থেকে লোকরা আসে খেতে। আর কত রকমের আইটেম, বাবা খাওয়াই যায় না। রাধা বল্লভী, ছোলার ডাল, চালের ডালে মানে চালের ডালে মানে খিচুড়ি, কুমড়োলি, ঢোকার ডালনা, রাবড়া, আলু বিরিয়ানি, চিলি পনির, চাটনি, পাঁপড়, পায়েস, বাপরে বাপ, আইটেমের তো শেষ নেই। ঢোকার ডালনা, কত রকমের জিনিস রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানে রাধা বল্লভী গরম গরম ভাবছে, সবাই আসছে কিন্তু খেতে, তোমরা চাইলেও চলে আসতে পারো। দু হাজার ছাব্বিশে আবার দেখাবে নতুনভাবে নতুন করে। আর প্রত্যেক বছর এই ক্লাবে ক্লাবে খাওয়া দাওয়া দারুণ লাগে, হইচই হইচই আর অনুষ্ঠান ফাংশন খুব ভালো হয় প্রত্যেক বছর। আবার কে গেছে দেখো, ভাই চলে গেছে তোজোকে নিয়ে, তোজোকে নিয়ে ওখানে বসে খেতে চলে গেছে বিরিয়ানি। বাপরে বাপ, বিরিয়ানি তো গন্ধ বেরিয়ে গেছে। আর দারুণ রান্নার টেস্ট হয়, খুব ভালো খেতে হয়। আমি তো প্রত্যেক বছর যাই, এবছর যেতে পারলাম না, শরীরটা ভালো না। আর মেয়েকে বললাম, মেয়ে গেছিলো যেহেতু, মেয়ে খুড়তুতো বোনেরা আরও সবাই গেছিলো, বললাম ভিডিও করে এনে দিস, আর ও ভিডিও করে এনে দিয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর প্রত্যেক বছর যেন এরকমভাবে সুস্থ থেকে যেন এনজয় করতে পারি, আর ভগবানের কাছে প্রার্থনা জানাই। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। আর মিষ্টি মিষ্টি বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্টে ভরিয়ে দিও। আমিও তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থেকো। আর দেখো খুব সুন্দর অনুষ্ঠান চলছে, আবার সামনে বছর দেখা হবে।
চলে যাচ্ছে, মায়ের চোখ ভারী হয়ে গেছে, বরণ করা হয়ে গেল।
মাকে আমাদের পুকুরেই বিসর্জন দেওয়া হয়, কেন এত বড় মা ওই ট্রলি করে টেনে নিয়ে যা গিয়ে গলি থেকে, গলির ভেতর পুকুর আছে, পুকুরে দিয়ে দেয়, কারণ এটা গঙ্গায় নিয়ে গিয়ে ওরা দেয় না, প্রত্যেক বছর তাই করে। তো আসছে বছর আবার হবে। মাকে বললাম, মাকে প্রণাম জানালাম, তুমি সবাইকে দেখে রেখো, আর বছর বছর এরকমভাবে সুন্দরভাবে যেন আসতে পারো, আর আমরাও যেন সুন্দরভাবে এনজয় করতে পারি।
তো
পাড়ায় তো মানে দুর্গা পুজোর পর কালী পুজো হয়, এই কালী পুজোটা বড় করে করা হয়, অনেক লোক খায়, ফাংশান হয়। তো কেমন হয়েছে মাকে জানিও। তো মাকে বিদায় জানিয়ে দিলাম, মাকে প্রণাম জানিয়ে আজকের মতো আমার ভিডিও শেষ করলাম। তোমরা পাশে থেকে লাইক করে দিও।